হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven এর মধ্যে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হেমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে আসামের একটা নিউজ রয়েছে। নিউজটা অল ওভার ইন্ডিয়ার জন্য জরুরি, বেসিক্যালি আসামের জন্য জরুরি, কারণ আসামের সাথে বাংলার বর্ডার প্রায় লাগানো এবং সংস্কৃতিও প্রায় যেহেতু মিল খায়, সেক্ষেত্রে কিন্তু আসামে কি চলছে সেটা আমাদের জানা খুব জরুরি। বেশ কিছুদিন ধরে কিন্তু আমরা রিপোর্ট করছিলাম যে জিনিসটা, সেটা হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী যে রয়েছে তিনি উল্টোপাল্টা বয়ানবাজি করে বেরিয়েছেন। আমাদের কাছে সেটা উল্টোপাল্টা লাগলো, তার কাছে সেটা সঠিক মনে হয়, কারণ প্রত্যেকের একটা রাজনৈতিক মানে দর্শন রয়েছে, সে সেভাবে সমাজটাকে দেখে থাকে এবং সমাজটাকে সেভাবে কাজে লাগাতে চায় রাজনীতির জন্য। বেশ কিছুদিন ধরে দেখছিলাম হেমন্ত বিশ্ব শর্মা বলছে যে মুসলিমদের নিয়ে তো তার কটাক্ষ রয়েছেই, তার একটা জিহাদ বলে একটা ঘটনা রয়েছে, যেটা হচ্ছে বলে যে মুসলিমরা এই জিহাদ করছে, ওই জিহাদ, এডুকেশন জিহাদ থেকে শুরু করে লাভ জিহাদ থেকে শুরু করে সবকিছু ব্যাপারে হেমন্ত বিশ্ব শর্মা বলেছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে যে বেশ কিছু একটা বড়সড় ঘটনা ঘটবে সেটা জানা যাচ্ছিল। আর আমরা সকলেই জানি যে আসাম, পশ্চিমবঙ্গের মতো জায়গাগুলো যে রয়েছে, ত্রিপুরার মতো জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশ থেকে আসা লোকের কিন্তু সংখ্যা দিন বাই দিন বাড়তে চলেছে। এছাড়া বাংলাদেশে যেহেতু একটা বড়সড় ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে এদেশের লোক আসা, এটা জানা কথা যে লোক আসবে আসবে। আর বেসিক্যালি বাংলাদেশে বাংলাদেশে বেসিক্যালি যেহেতু বাংলায় কথা বলা হয়, সেক্ষেত্রে সেখানকার লোকজন যদি ভারতে প্রবেশ করে, তিনটা স্টেটের মধ্যে তারা বেসিক্যালি প্রবেশ করে। একটা হচ্ছে আসাম, আসামে যেহেতু আসামিসও চলে, সাথে বাংলাও চলে। ত্রিপুরা রয়েছে, ত্রিপুরার মধ্যে প্রবেশ করতে পারে, ত্রিপুরারও ভাষা বাংলা রয়েছে। এবং পশ্চিমবঙ্গ, তাদের জন্য সবচেয়ে সেফ জায়গা হয় আসাম এবং পশ্চিমবঙ্গ, কারণ দুটো শহরই কিন্তু মানে দুটো রাজ্য কিন্তু পুরোপুরিভাবে উন্নতির পথে রয়েছে এবং উন্নতিযুক্ত জায়গা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেখানে কিন্তু জনসংখ্যা ধীরে ধীরে কিন্তু আসাম, পশ্চিমবঙ্গ এইসব জায়গাগুলোতে কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশ থেকে আসা লোকজনের জন্য। তো সরকার সেই জন্য বলেছিল যে আমরা এনআরসি করব। ওকে, এনআরসি চালু করা হয়েছিল দুই হাজার উনিশ সালে। বেসিক্যালি এনআরসি উনিশশো একান্ন সালে, ওকে, পুনরায় সেটাকে মডিফাই করে কিন্তু দুই হাজার উনিশ সালে কিন্তু নতুন এনআরসি চালু করা হয়। সেই এনআরসি দ্বারা বলা হয় যে আমরা হচ্ছে যেসব যে বাংলাদেশ, পাকিস্তান, ওকে, আফগানিস্তান, সেসব দেশের মধ্যে যেসব মুসলিমরা রয়েছে, মুসলিমদের বাদ দিয়ে শুধুমাত্র যে মাইনরিটিরা রয়েছে, যে মাইনরিটি বলতে হচ্ছে যারা হিন্দু রয়েছে, খ্রিস্টান রয়েছে, বৌদ্ধ রয়েছে, তাদেরকে কি করবো আমরা আমাদের দেশে শরণ দেবো। ওকে, এনআরসির মাধ্যমে সেটা দেওয়া হবে, সি এর মাধ্যমে দেওয়া হবে, এনআরসির মাধ্যমে দেওয়া হবে। ওকে, সি এর মাধ্যমে তাকে প্রথমে দেশে আনা হবে আমাদের। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এনআরসির মাধ্যমে তাকে দেশে যে মানে রেজিস্ট্রেশন করা হবে পুরোপুরিভাবে, সে যে একটা দেশের নাগরিক হবে তাকে রেজিস্ট্রেশন করানো হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আসামে যে জিনিসটা ঘটেছে, যে হেমন্ত বিশ্ব শর্মা পুরোপুরিভাবে কিন্তু একটা নতুন জিনিস ঘোষণা করেছে, সেই জিনিসটা হলো যে এখন যদি থেকে মানে অর্থাৎ একই অক্টোবর থেকে যদি আসামে কাউকে হচ্ছে বেসিক্যালি আধার কার্ড বানাতে হয়, সেক্ষেত্রে কিন্তু তাকে এনআরসি নাম্বার দেখাতে হবে। আমরা সকলে জানি দুই হাজার উনিশ সালে কিন্তু এনআরসি হয়েছে, কোথায় হয়েছে বেসিক্যালি সেটা হচ্ছে আসামে হয়েছে। সেখানে দেখা যাচ্ছিল যে পুরোপুরিভাবে থার্টি থ্রি মিলিয়ন, প্রায় তিন সাড়ে তিন কোটি লোকের কাছাকাছি কিন্তু এনআরসির জন্য কিন্তু আবেদন করেছিল। তার মধ্যে থেকে পুরোপুরি উনিশ লাখ লোক কিন্তু এই এর জন্য কিন্তু বেসিক্যালি মানে পুরোপুরিভাবে তাদেরকে ক্লিন চিট দেওয়া হয়েছে যে তারা কি তারা হচ্ছে পুরোপুরিভাবে আসামের নাগরিক, বাকিদের কিন্তু দেওয়া হয়নি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এখন যেটা মানে নতুন মানে নিয়ম চালু করছে আসামের মধ্যে, সেটা হচ্ছে বেসিক্যালি যে কোনো ব্যক্তিকে যদি আধার কার্ড নিতে হয় সেক্ষেত্রে তাকে কিন্তু বেসিক্যালি প্রথমে তাকে এনআরসি নাম্বার দেখাতে হবে। কেন এনআরসি নাম্বার দেখাতে হবে? দু হাজার উনিশ সালে কিন্তু এনআরসি হয়ে গেছে, তো যতজন এনআরসির অন্তর্ভুক্ত ছিল তার তাদেরকে প্রত্যেকে এনআরসি নাম্বার দেওয়া হয়েছে। সুতরাং এর মধ্যে থেকে যদি কেউ যদি হচ্ছে আধার কার্ড বানাতে যায় তাকে কিন্তু এনআরসি নাম্বার দিতে হবে। এর জন্য কেন করা হয়েছে, এর মেন কারণ যেটা রয়েছে সেই কারণটা হচ্ছে চারটা ডিস্ট্রিক্ট রয়েছে, তার চারটা আসামের মধ্যে ডিস্ট্রিক্ট রয়েছে, তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের জনসংখ্যার তুলনায় সেখানে কিন্তু আধার কার্ডের পরিমাণ বেশি রয়েছে। অর্থাৎ কোনো একটা ডিস্ট্রিক্টে ভেবে নেন একশো জন লোক বাস করছে, সেখানে দেখা যাচ্ছে একশো তিনটা আধার কার্ড রয়েছে। কিভাবে হতে পারে সেটা? এমন হতে পারে যে একশো লোক, একশো জন তো খাতা কলমে লেখা রয়েছে, একশো জন রয়েছে, তার মধ্যে থেকে কিন্তু তিনজন কিন্তু এক্সট্রা বেশি হতে পারে। ওকে, তো বেসিক্যালি দেখা যে জিনিসটা যাবে সেটা হচ্ছে একশো জন রয়েছে, সেখানে একশো জনের জায়গায় একশো তিনটা আধার কার্ড রয়েছে। এবার একশো তিনটা আধার কার্ড কিভাবে থাকতে পারে ভাবুন, এখানে একশো, একশো জন রয়েছে খাতায় কলমে, কিন্তু একশো তিনটা আধার কার্ড রয়েছে। এর মানে কি, সেখানে যে তিনটা, তিনজন মানে এক্সট্রা রয়েছে, তাদের তিনজনের কিন্তু বেসিক্যালি তারা আসামের নাগরিক নয়, বাইরের থেকে নাগরিক এসেছে, তাদেরকে আধার কোনোভাবে কিন্তু তারা আধার কার্ড পেয়ে গিয়েছে। এবার সেই যে, সেই যে বাইরে থেকে আসা লোকগুলো যাতে আধার কার্ড না পেয়ে থাকে সেই জন্য কি করা হবে, তাদের জন্য এনআরসি নাম্বার দেওয়া হচ্ছে। যে এনআরসি নাম্বার যে তাদের একসময় দেওয়া হয়েছে দু হাজার উনিশ সালে যাদের এনআরসি নাম্বার দেওয়া হয়েছিল তারাই শুধুমাত্র আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে এখন গিয়ে। এবং বাইরে থেকে যারা এসেছে তারা যখন আধার কার্ড বানাতে যাবে তাদের কাছে যখন এনআরসি নাম্বার চাওয়া হবে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু তাদের এনআরসি নাম্বার পাবে না। সুতরাং দু হাজার উনিশ সালে যারা ছিল, দু হাজার উনিশ সাল পর্যন্ত যারা ছিল, উনিশ সালের আগে পর্যন্ত যারা ছিল বেসিক্যালি তারা যেহেতু এনআরসি তে অন্তর্ভুক্ত হয়েছে, সুতরাং তারাই শুধুমাত্র আধার কার্ডে অ্যাপ্লাই করতে পারবে। বাদ বাকি যারা এখন নতুন যারা বাংলাদেশে আসবে, বাংলাদেশ থেকে মানে আসামে প্রবেশ করবে, তাদেরকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এনআরসি নাম্বার তাদের থাক-, না থাকার কারণে তাদের কিন্তু পুরোপুরিভাবে আধার কার্ড বানাতে দেওয়া হবে না। এছাড়াও যে স-, কোনো একটা ব্যক্তিকে যদি আধার কার্ড বানাতে হয় তাকে কিন্তু এনওসি নাম্বার নিতে হবে। এনওসি নাম্বার যদি দেওয়া হয়, এনওসি নাম্বারের দ্বারাই কিন্তু পরবর্তীকালে সে কিন্তু আধার কার্ড বানাতে পারবে। আর যদি এনওসি তাদের না দেওয়া হয়, তাকে যদি হচ্ছে বেসিক্যালি এনওসি নেওয়া হয় ডিএম এর কাছ থেকে, এনওসি যদি না নিতে পারে সে কিন্তু আধার কার্ড বানাতে পারবে না। এই জিনিসটা ঘটেছে কয়েকটা চারটা মাত্র ডিস্ট্রিক্টে এরকম দেখা গিয়েছে যে সংখ্যার তুলনায় বেশি, মানে ওয়ান বেসিক্যালি যদি আমি হিসাবের পার্সেন্টেজে বলে, বলে থাকি সেক্ষেত্রে দেখা যাবে একশো তিন দশমিক আটচল্লিশ শতাংশ মানে সেখানে আধার কার্ড রয়েছে। মানে কোনো একটা অঞ্চলে যদি একশো জন খাতায় কলমে বাস করে সেখানে দেখা যাচ্ছে একশো তিনটা আধার কার্ড রয়েছে। এটা কিভাবে সম্ভব হতে পারে? একজনের তো দুটো আধার কার্ড হতে পারে, কারণ সবার বায়োমেট্রিক আলাদা আলাদা। আমার চোখের কিংবা আঙ্গুলের যে স্ক্যানার রয়েছে, আঙ্গুলের যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটা কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা, প্রত্যেকের ডিএনএ যেহেতু আলাদা, তাহলে কিন্তু প্রত্যেকের জিনিসপত্র আলাদা হবে, প্রত্যেকের যে, যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে কিংবা I scanner রয়েছে প্রত্যেকের আলাদা হওয়া উচিত। সুতরাং একশো তিন জন একশো তিনটেই আধার কার্ড হওয়া উচিত, কিন্তু সেখানে দেখা যাচ্ছে একশো তিনটা আধার কার্ড রয়েছে। অর্থাৎ এ দ্বারা কি দেখা যাচ্ছে যে তিনজন লোক বাইরে থেকে এসে কিন্তু আধার কার্ড বানিয়ে ফেলেছে, তার জন্য সেখানে খাতা কলমে জনসংখ্যা একশো জন হলো, সেখানে একশো তিন জনের হিসাব দেখা যাচ্ছে। তো সেই জিনিসটাকে ক-, মানে কন্ট্রোল করার জন্য কিন্তু হেমন্ত বিশ্ব শর্মা এটা যিনি নিয়ে এসেছে। এবার মেন কথা হচ্ছে রিপোর্টাররা তাকে জিজ্ঞাসা করেছে যে এই জিনিসটা করতে গেলে বেসিক্যালি কোনো একটা জায়গায় কিন্তু ন্যাশনাল সিকিউরিটি বা ন্যাশনাল বা সেটাকে যদি বলা হয় যে তাকে জনগণনার অন্তর্গত করা কিংবা হচ্ছে তাকে যদি স্থায়িত্ব দেওয়া হয় কোনো একটা রাজ্যের মধ্যে, কোনো একটা দেশের মধ্যে, সেক্ষেত্রে তাকে দেওয়ার ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি সেটা কেন্দ্র সরকারের অধীনে রয়েছে। তো হেমন্ত বিশ্ব শর্মাকে বলা হয়েছে যে আমরা যে এদেরকে যে, যে এই নতুন নিয়মটা নিয়ে আসছি যে আধার কার্ডের জন্য যে কে দেশের নাগরিক কে নাগরিক নয়, নাগরিকত্ব দেওয়ার বিষয়টা, সেটা যেহেতু কেন্দ্র সরকারের, আপনারা কি কেন্দ্র সরকার থেকে পারমিশন নিয়েছে? এবার তিনি বলছেন যে হ্যাঁ, আমরা কেন্দ্র সরকারকে আমরা সেটা বলেছি এবং কেন্দ্র সরকার সেটার জন্য পারমিশন দিয়েছে যে আধার কার্ডে আমরা এইভাবে আধার কার্ডটাকে বন্টন করতে চাই। এর ফলে কি হবে যে বাইরে থেকে যারা লোক এসেছে তারা কিন্তু পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে বলছি, আসামে কিন্তু প্রবেশ করতে পারবে না। তো এই জিনিসটা কি বিভিন্ন রাজ্যে করা উচিত কিনা সেই বিষয়ে কিন্তু সবার সকলের মতামত আলাদা আলাদা রয়েছে। যারা মনে করেন যে এই জিনিসটা বাকিদের বাকি রাজ্যগুলোর মধ্যে করা উচিত, সেক্ষেত্রে তারা কিন্তু সে রাজ্যগুলোর মধ্যে কিন্তু করার চেষ্টা করবে। তো এই জিনিসটা বলা হচ্ছে যে ভবিষ্যতে কি হবে কি না হবে, কি জিনিস ঘটবে সে নিয়ে আমাদের চিন্তিত রয়েছে। আর এই বিষয়টা আমরাও চাই যে এই জিনিসটা যাতে প্রত্যেকটা রাজ্যে হয়, কারণ প্রত্যেকটা রাজ্যে যদি বাইরে থেকে লোকজন এসে বসবাস করে সেক্ষেত্রে কিন্তু সেখানে সমস্যার সৃষ্টি হবে। দেখা যাবে ভবিষ্যতে কি হয় কি না হয়। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day. Bye.